তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি একটু মাঠের দিকে, কারণ মাঠের ব্লগ ভিডিও তোমাদেরকে অনেকদিন দেওয়া হয়নি। তো আজকে যাচ্ছি মাঠকে। তো মাঠে যেয়ে কিছু কাজ করব। কাজ করা বলতে এখন ধান রোয়ার সিজন, তাই মাঠে যেয়ে ধান রুইব। কারণ বাবা চলে গেছে ভোরবেলা থেকে, বাবা ধান রুইছি, তো বাবার সাথে একটু মানে কাজ করে দেবো। তো চলো মাঠের ব্লগটা দেখতে থাকো। আর কালকে ছিল রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমায় তোমরা কে কেমন দিন কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন কালো রাখি পূর্ণিমাটা তোমাদের। তো আমারও খুব ভালোই কেটেছে, তোমাদেরকে আমি বলছি একটু পরে। তো চলো আগে মাঠকে যাওয়া যাক। দেখো বন্ধুরা, এসব জমিগুলো ধান রোয়া কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে আমাদের বাড়ির সামনে এই জমিগুলো, এগুলো লোকের জমি, আমাদের নয় তা বলে লোকের জমি। মানে কিছুদিন আগে হাল হয়ে হয়েছিল কিছুদিন আগে, তারপরে এই যে এখন দেখো ওই ওই জমিটা বাদে বাকি এগুলো সব ধান রোয়া হয়ে গেছে। দেখো এখানটা কিছুটা বাকি আছে, বাকিগুলো সব ধান রোয়া হয়ে গেছে। তো যাচ্ছে হচ্ছে অনেক দূরে। সকালে এই রাস্তা, এই কাদামাটি রাস্তা ঘেঁটে আমাদেরকে যেতে হবে। এই যে দেখুন রাস্তাটার অবস্থাটা কী করেছে দেখো বোন, এই রাস্তাটা ঘেঁটে আমাদের যেতে হবে, মানে খুবই কষ্টকর। এখানটা অবস্থা দেখো বন্ধুরা কী করেছে। মানে এই দিকে আমরা এক সময় জল আনতে যেতাম, জল ওই যে ওখানে একটা ওখানে একটা জল আছে, মানে ট্যাপ কল সাবমার্সেল আছে, ওখানকে আমরা জল আনতে যেতাম। কিন্তু এখন যখন থেকে এই বর্ষার কাজ শুরু হয়েছে, মানে ধান রোয়ার কাজ শুরু হয়েছে, এইসব কাদা কাদার জন্য আমরা আর জল আনতে যাইনি। আমাদের ঘরেই যে টিউবওয়েল আছে, টিউবওয়েল টিউবওয়েলেই জল খাই। মানে ফিল্টার আছে আমাদের ঘরে, ফিল্টার বলে একটা জিনিস আছে, সেটা সবাই জানো। সেই ফিল্টারে ফিল্টার শোধন করে জলটা খাই, মানে কলের জলটাই খাই, মানে ফিল্টার শোধন করে খাই। বন্ধুরা যা রোদ বেরাচ্ছে মাঝে মাঝে, কি বলবো। ওহ বা সেই দূরে অনেক দূরে সে ধান রুইছে, কিন্তু আমাকে এরকম কাদা ঘেঁটে পুরো রাস্তাটা যেতে হবে অত দূরকে, তাহলে ভাবো।
আর এইদিকে দেখো সব সমস্ত জমিতে ধান রোয়া কাজ কমপ্লিট হয়ে আসছে। দেখো এইদিকে সব জমিতে ধান রুইয়ে দিতে সারি সারি, দেখতেও ভালো লাগছে ধান রুইয়ে দিতে জমিগুলোতে। তো বাবা যেখানে ধান রুইছি সেখানকে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আর এই সাইডে দেখো গোটা মাঠ ধান রোয়া কমপ্লিট হয়ে আসছে। আর মাত্র বেশ কয়েকদিন ধান রোয়া হলেই পুরো জমিগুলোতে ধান রোয়া কমপ্লিট হয়ে যাবে, মানে গোটা মাঠ পুরো ধান রোয়া কমপ্লিট। ও বন্ধুরা দেখো আবারও সেই কাদা রাস্তা পড়ে গেছি, পুরো এক পা দিতেই পুরো এক হাঁটু করে গাড়া হয়ে যাচ্ছে পা, মানে এরকম কাদা রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তাহলে ভাবো যারা ভ্যান নিয়ে যাচ্ছে এরকম কাদা রাস্তা দিয়ে তাদের কতটা কষ্ট হচ্ছে, সেটাই আমি ভাবছি। এই রাস্তা দিয়ে কিন্তু বাঁকে করে ভ্যান নিয়ে যাচ্ছে এরকম কাদা রাস্তা দিয়ে, কতটা কষ্টকর। আর এইদিকে দেখো গোটা জমি পুরো জল থই থই করছে, এসব বৃষ্টির জল বন্ধুরা, বৃষ্টির জল এরকম থই থই করছে গোটা মাঠ, কারণ কয়দিন বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমরা জমিকে চলে এসেছি, এবারে আমার দিকে ধান রুইতে হবে। চলো এবারে ধান রোয়া যাক। তো এই হচ্ছে আমরা ব্যান নিয়ে নিলাম। তো ব্যানটা নিয়ে যেয়ে এবার আমরা মাঠে এই জমিতে ধান রুইব। চলো।
এই দিকে কিন্তু জমিটা অনেক অনেক বড় আছে, মানে এই জমিটা কতটা হবে বলে দেখি বন্ধুরা, এটা ক কাঠা জমি হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
আর পাঁচটা পর্যন্ত
তোমাদের আন্দাজটা দেখি কত, তোমরা কি কেমন বলতে পারো আন্দাজে তোমাদের। আর এই দেখো বাবা হাফ জমি রুয়ে ফেলেছে, তবে আর কিছুক্ষণ মানে সময় হলেই জমিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমরা আপাতত এতটাই রয়েছি, আর কিছুটা বাকি আছে। তো আমি এখন বাড়ি যাব, কারণ জল আনতে হবে, জলের বোতল আনা হয়নি, তো জল আনতে যাবো। তো জল এনে আবার ধান রুইব। চলো বন্ধুরা জল আনতে যাচ্ছি। তো বাবা বলছে তাড়াতাড়ি আসবি জলটা নিয়ে, জল তেষ্টা পাচ্ছি। তখন জল আনতে যাচ্ছি বাড়িতে। তো তখন জলটা নিয়ে চলে এলে নিয়ে চলে এলে ভালো হতো, মনে নাই, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো আবারও সেই ঘরকে যেতে হচ্ছে জল আনার জন্য। আর এই দিয়ে কিন্তু সমস্ত গোটা।
বন্ধুরা বৃষ্টি আর বৃষ্টি, দেখো কি হারে বৃষ্টি হচ্ছে দেখো। আমাদের এখানটা দেখো পুকুর থেকে জলটা কত রেসে বেড়াচ্ছে, দেখো কি হারে জল বেড়াচ্ছে দেখো পুকুর থেকে। এটা হচ্ছে আমাদের পুকুর।